৩ জুলাই বৃহস্পতিবার। আমরা আজকে একটু বৃষ্টি পড়েছে এবং এখানে বৃষ্টি পড়ার কারণে হয়তো বা আজকে ক্রেতাও কম। আমরা দ্রুত পেপারের হেডিংগুলো দেখে নিই। প্রথম আলো বলছে, তখন ভোট নিয়ন্ত্রণ করেছিল এনএসআই, ডিজিএফআই, বলেছে নুরুল হুদা, যিনি এর আগে নির্বাচনের কমিশনার ছিলেন। ইতিহাস গড়ে এশিয়ান কাপে মেয়েরা, শেখ হাসিনার 6 মাসের কারাদণ্ড। শেখ হাসিনাকে 6 মাসের একটি আদালত অবমাননার দায়ে তাকে 6 মাসের কারাদণ্ড দিয়েছে। এনবিআর এর কাজ বন্ধ করে আন্দোলন করা ঠিক হয়নি, এটা সালেহউদ্দিন বলছেন। এবং টপার নিউজে যদি আমরা দেখি, টপার নিউজে বলছে যে পৃথিবী কি বাঁচাতে পারলেন টম, এটা পড়তে হবে। জুলাই ঘোষণা, জুলাই সনদ এবং গণমাধ্যম, এ বিষয়ের উপর একটি বিশ্লেষণ প্রতিবেদন ভিতরে ছাপা হয়েছে 5-এর পৃষ্ঠায়। স্বপ্নগুলো বুক পকেটে লুকিয়ে রেখেছি, এটা মতামত প্রতিফলিত হয়েছে একটি রিপোর্টে। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আশাবাদ, গাজার যুদ্ধবিরতি নিয়ে আশাবাদ, কারণ ট্রাম্প যেভাবে উদ্যোগ নিচ্ছেন, আমরা আশা করি যে যুদ্ধবিরতি সহসাই হবে। আমরা যদি এর পরের পত্রিকাটি দেখি, এখানে বলছে যে আমার দেশ বলছে হাসিনার প্রথম সাজা, 6 মাসের একটি সাজা দিয়েছে। সেটাও কোনো বিশেষ কোনো কারণে, আদালত অবমাননার কারণে এটাকে আসলে সাজা বলা যায় না। এবং আমরা দেখি সামনে আরো কি রায় আসে কোর্ট থেকে। তবে এই সাজার জন্য যে প্রসিকিউশন আছেন সরকারি দলের, উনি খুব নাখোশ। কেন নাখোশ আমরা সামনে হয়তো আরো জানতে পারবো। ঢাকা সহ বিভিন্ন স্থানে অবরোধ শিক্ষার্থীদের এবং ঢাকায় জাতিসংঘ মনোনীত দূতকে নিয়ে অস্বস্তি। কি অস্বস্তি আমরা ভিতরে পড়লে হয়তো বুঝতে পারবো। আমরা বাংলাদেশ প্রতিদিন বলছে হাসিনার 6 মাস কারাদণ্ড। তারেক রহমানের একটি একটি খবর আছে, উনি বলছেন যে জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে হবে, অর্থাৎ জনগণের প্রত্যাশা পূরণের জন্য যে কোনো।